রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিল।
আচ্ছা ঠিক আছে। এই বন্ধু, আইটেম কি কি থাকবো?
হেই, তুই রোজা রাখছস না, ওখানে ইফতারের আইটেম খুঁজতাছস? এই বন্ধু, এনে কি হরস?
না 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 না, আমি খাই না তো, আমারে খাইতাছে। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু, পাঞ্জাবি পরে কই যাস? দাওয়াত আছে?
হাই ছাতা ভরা, ছাতা ভরা আমার দেখলে মনে হয় আমি খালি খাই না, আমার আর কোনো কাম নাই। রমজান আয়া পড়ছে, রমজানের দাওয়াত দিবার লাগে ঘুরতাছি, তোরে খুঁজতাছি, তুই তো বদমাশ, রোজা এরা অবস্থা।
বুঝলাম না, শয়তান ভালো হইলো কোন দিন? যাক আল্লাহ হেদায়েত দান করছে। আমি তো রোজা রাহি, তুই সেন রাখস না।
হাই ছাতা ভরা, রোজা রাহি না তোরে কইছে কেরা? তুই রোজা কয়টা রাখস?
আমি তো তিরিশটা রাহি, তুই কটা রাখস?
আমার তো গড় হিসাব করলে পঞ্চাশ ষাটের রোজা হয়ে যেতেছে। শুরু বলা আম্মা কইছিন দূরে হেলা সাইডে খাই আরবি আর সন্ধ্যা বেলা ইফতার করবি, ওইটা পেটকা রোজা, ওইটি আবার ফলো করতাছি। হ্যাঁ
এ সর্বনাশ, তুই জীবনে ষাট রোজার দাওয়াত দিস না, তিরিশ রোজা দাওয়াত দিবি, নাহলে সর্বনাশ হয়ে যাবো।
হাই, তুই আমার থেকে বেশি জানস, বন্ডামি বাদ দেস, রোজা রাখিস, দূরে হেলা আবার কেকুড়ি খেয়ে লাইস্তা বন্ড। রোজা রাখবা করলে ছিল জ্বালা উঠটা ভরে। এই যে আমার না কম আসল পারতাছি, একটু ঘরে রোজা করবাম। হ্যাঁ
বাড়ি ঘরগুলো একবারে পচে রইছে, রোজাটা শুরু হয়ে আর পাইছে না। বন্ধু বান্ধব ইফতার খাইয়ার লেগে ওখানে ফোন দেওয়া ধরছে।
আমিন করে আমিন, এখন চস রোজা রাখছস?
হ, আমি তো রাখছি, তুই রাখছস?
হ রাহাল্লাহানি সারা বেল রোজা আছিলাম, ওই শেষ বা আহেরে না দেখি এগারোটা বাজে ওসুম বাইঙ্গা হারছি।
এ সর্বনাশ, এগারোটা পর্যন্ত রোজা রাখস, এটা কোন ধরনের রোজা?
না আজকে পরে থেকে বেগগুলো রোজায় রাখপাম, তোরও কই বেড়াইলাম বাইঙ্গা হালাইতে বলে আবার রোজা রাখিস।
রোজা রাখিস, রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিল।
আচ্ছা ঠিক আছে। এই বন্ধু, আইটেম কি কি থাকবো?
হেই, তুই রোজা রাখছস না, ওখানে ইফতারের আইটেম খুঁজতাছস?
না আমি কালকে রোজা রাখপাম আর তোর বাড়িতে ইফতার করবাম, কথা কিন্তু ফাইনাল, আর ভুলা যাইস না। হ্যাঁ তাহলে কাল কাল কিন্তু আইবাম।
দেখ কি তুমি বতা মারা ছেড়া, রোজা রায় না, আবার সবাই রোজার দাওয়াত দিতাছে। দাওয়াত দেশ বালা কথা, নিজে তো রোজা থাউল লাগবো।
না না, কতগুলো ভতা মারা পোলা পাইন রোজারা বলতে পারে না, এগুলো আন্তাজি নাই। এই লিপু বাড়িতে লিপু, এই লিপু,
এরা ও রাসেল, কি হইছে ক?
রোজার দিন আইলে খালি পাঞ্জাবি আর টুইলে ঘুরিস না, রোজা রাখিস।
পাঞ্জাবি আর টুপি পিন্ধা তো তুই ঘুরস, আমি রোজা রাখছি।
এরে আমার বন্ধু, নিজে রোজা রাইখা বালা মন্দ দিয়ে ইফতার করলে চলতো না, বন্ধু বান্ধবের বাড়ির ডাইকা না ইফতার করার লাগবো। কথা কো ঠিক কিনা?
কথা ঠিক আছে, কিন্তু তুই রোজা রাখছর?
না মানে ইয়ে বন্ধু, আজকে পেট কা রোজা রাখছি, কালকে তে দাড়ি রোজা রাখপাম, তুই দাওয়াত দিয়া বালা মন্দ দিয়ে ইফতার খুলাইবি।
আচ্ছা বন্ধু, তুই যদি রোজা রাখস তোর আমি ভরপুর খাওয়াম, তাও রোজা রাখিস, বন্ডামি করিস না।
হ বন্ধু, বন্ডামি বাদ দেশ, রোজা আইছে, রোজা রাখবি, নামাজ কালাম পড়বি, মেলা মাইসে আছে বুঝলি, রোজা রাখে না ডুব মাইরা বানি খা, আমি মধ্য মধ্য বলে ফেলে দূরে ভাত খেয়ালাই।
রাসেল তো কালকে কইছিলাম যে আজকে রোজা থাকলে আর ইফতার দাওয়াত দিয়াম, যাই ইফতার দাওয়াতটা দেই গিয়া। কিরে বন্ধু তোরা এনে বয়ে রইছস, যা ওদিকে যাই, আর আজকে আমার বাড়িতে ইফতার দাওয়াত তো কর।
ওইদিকে গেলে গে যাবি?
রাসেলটার ইফতার দাওয়াত দেই গিয়া।
হ্যাঁ ওই দুটো একটা রোজা রাখে আখাংরা।
তুই যা, ওরে আকাঙ্ক্ষা তুই তো নিজে আকাঙ্ক্ষা, ওই বার তো আমার থালিতে যে বেগুন টান মাই নিলি গা।
ও তোরাও তো আখাল রাই।
কি কইলি বন্ধু? যাইতাম না।
আরে আ কিছু কইছি না। আহ
এই রাসেল দেখ কেলাম দহন বই রইছে, কি সুমেন খাইতাছে রে।
আরে না, ওই আমারে কইছে আজকে রোজা রাখবো, যা দোহান হই যাই।
ভাই রোজা রাখো না, রোজার দিন এটা হইলো তুমি গেলা ছোট মানুষ আছো।
হাই বেশি কথা কস খেল লাগিয়া দিবার কইছি দে, তুই যে দোকান খুলছস এটা কি হইলো?
ওই যে বয়ে রইছে, যা কই। এই বন্ধু এনে কি হরস?
আরে ভাই শুন, আন্নে খাইবার আইছুন খাইন গে, আমার ডাউন কে লাগে মাসি দেখতে পারবো রে।
এই বন্ধু এটাই তো রোজা রাখা।
থু থু থু। না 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 না, আমি খাই না তো, আমারে খাইতাছে।
হাই রে বন্ধু, কালকে তুই কইলি নামাজ পড়বি রোজা রাখবি, আজকে দুপুর বেলা ইফতার করতাছস, আর ওরে বলে আয় রে ওয়া শুনাইলি আল্লাহর বান্দা কই টান মারিয়া, তখন তুই এবার করতাছস কে?
আমার কি দোষ? শয়তান হইতাছে এই দোকানদারটা আইতেই না, খুলে লয়ে বই রইছে, ওর কফি দে কেক দে, ওর খাইলাম একটু।
না তোর আর ইফতার করা হইলো না, আজকে ইফতারের বহুত আইটেম করছিলাম, তোরে খাওয়ান যেত না, আজ গিয়া।
ইয়াল্লা না বন্ধু, হাতে না গুতে না, একবার খাইছি, রোজা ভাঙছে না বুঝলি, ইফতার হন তো করলে রে বালা বন্ধু আয়োজন করছস, আমার আর থয়ে গেলে কি হইবো, লয়ে লো যা ইফতার হয়ে গিয়া।
হুন বন্ধু, এর ইফতার করান যেত না, এর মধ্যে বতা মারা ছাড়া যদি রোজা না থাকে এর ইফতার করার লাঙ্গল লস হইব। তোর কিরে কই গেল?
কি রে তো দোকানদারের দোষ, বালা মন্দ ইফতার করবাম। কি রে আয়স তাকে বিরিয়ানি রাঁধছস ঠান্ডা হয়ে গেল, জুড়াই গেছে গা তাড়াতাড়ি।
দেখছস কি জুম শেষরা, ইফতার না খায়া বাইতে জীবন লড়তো না। আ।